আলোচিত লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক PinakiBhattacharya দেশের বাইরে বসবাস করলেও দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে দেখা যায় তাকে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে এবার দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমানোর কারণ জানালেন তিনি। শুক্রবার দোসরা মে Bangladesh সময় রাত সাড়ে আটটার দিকে বেসরকারি এক টিভি চ্যানেলের অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেন তিনি। সেখানে পিনাকী জানান, দু হাজার আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন চলছিল, যেদিন শহীদুল আলমকে গ্রেফতার করা হলো, সেদিন তাকে সকালে DGFI থেকে তাদের অফিসে যাওয়ার জন্য ডাকা হলো। যিনি ফোন করেছিলেন তিনি নিজের পরিচয় দেন মেজর ফারহান বলে। ভদ্রতা করেই তাকে বলা হয়েছিল DGFI অফিসে যেতে হবে। পিনাকী বলেন, আমি জিজ্ঞেস করলাম, আমি সিভিলিয়ান, আমাকে কেন DGFI ডাকবে? বলল, আমাদের কিছু জরুরি আলাপ আছে আপনার সঙ্গে। পিনাকী জানান, দ্বিতীয় কলে রূঢ়ভাবে তাকে জানানো হয় সেদিনই যেতে হবে এবং সন্ধ্যার আগেই তাকে DGFI অফিসে যেতে হবে। তিনি বলেন, আমি আমার বন্ধু বান্ধব এবং যাদের সঙ্গে HumanRights নিয়ে অ্যাক্টিভিজম করতাম তাদের সঙ্গে কথা বললাম। ওনারা সবাই বললেন আমি যেন না যাই এবং আমি যেন লুকিয়ে পড়ি। তখনই আমি লুকিয়ে পড়ি। পরদিন আমার বাসায় DGFI রেড করে, অফিসে রেড করে আমি কোথায় তা জানার জন্য। আমি পাঁচ মাস প্রায় আত্মগোপনে ছিলাম নানা জায়গা ঢাকা শহরেই। পিনাকী বলেন, আমরা জানি DGFI যাদেরকে ধরে তাদের বেশিরভাগই ফেরে না। আমি ওই সময় আসলে যারা গুম হয়েছে তাদের একটা ডকুমেন্টেশন করছিলাম। সে সময় আমি জানতে পেরেছিলাম যে যারা গুম হয় তাদেরকে DGFI এভাবেই ডেকে নিয়ে যায়। যে যায় সে ভিকটিম হয়, আর তারপর সে কখনোই ফিরে আসে না। ন্যাচারালি তখন আমিও এটাই ভেবেছি যে আমার কপালেই সম্ভবত এটাই ঘটতে যাচ্ছে। সেজন্যই আত্মগোপনে যাওয়া এবং দেশ ছাড়তে বাধ্য হওয়া। এদিকে এই অনুষ্ঠানে Bangladesh এ নানা সংকটের কিছু কারণও উল্লেখ করেন PinakiBhattacharya. তিনি বলেন, Bangladesh এর যে দুর্দশা, এই দুর্দশার জন্য দায়ী হচ্ছে Bangladesh এর এলিটরা, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা সমাজকে নিয়ন্ত্রণ করে। সেই শিক্ষিত শ্রেণী Bangladesh এর সম্পদ বিদেশে পাচার করে, আর সেই কারণেই Bangladesh এর এত দুর্দশা। I B T V U S A, New York.